হাঁটুর উপর বালিশ রেখে তার উপরে কোরআন শরীফ রেখে পড়লে গুনাহ হবে কিনা? নাবালক থেকে সিজদার আয়াত শুনলে কি সিজদার তেলাওয়াত ওয়াজিব হবে? বিয়ের পূর্বে দেনমোহর পরিশোধ করা যাবে কিনা? মুসলিম রাজমিস্ত্রি কি অমুসলিমদের উপাসনা নির্মাণ করতে পারবে? বিতির নামাজ কি যে কোনো সূরা দিয়ে পড়া যাবে? অনেকে বলেন বিতির নামাজ শেষ রাকাত সূরা ইখলাস পড়তে হয়, এটা কতটা সঠিক? আমার বাবা মা আমার মায়ের মোহর পরিশোধ না করে মারা গেছেন, এখন কি আমি আমার বাবার পক্ষ হয়ে মোহরের অর্থ আম্মাকে দিতে পারবো? নতুন ঘর বাড়ি করার পর কিছু লোককে দাওয়াত দিয়ে মিলাদ পড়ে ঘরে উঠা কি শরীয়ত সম্মত? এতে কি কোনো ফজিলত আছে? আমি এশার নামাজের পর বিতির পড়ে ফেলেছি, এরপর রাতে উঠে যদি তাহাজ্জুদ পড়ার সুযোগ হয়, তাহাজ্জুদের পর কি আবার বিতির পড়তে হবে? ব্যক্তিগত বিরোধের কারণে যারা মসজিদে আসে না তাদের সম্বন্ধে একটু বলবেন। নামাজে ভুল হলে ইমাম সাহেব যদি সাহু সিজদা দেন, সেক্ষেত্রে নামাজের মধ্যবর্তী সময়ে জামাতে যুক্ত হওয়া মুক্তাদিদের কি করা উচিত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোরআনে কারোর নাম আসলে অমুক পীরের নাম আসতো, এই ধরনের কথা বলা এবং বিশ্বাস করা কি সঠিক? লাশ দাফন না করে কোনো মেডিকেল কলেজে দান করে যাওয়া ইসলামে জায়েজ আছে কিনা? চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। নাবালক থেকে সিজদার আয়াত শুনলে কি সিজদার তেলাওয়াত ওয়াজিব হবে? সিজদার আয়াত আপনি যার কাছ থেকে শুনেন না কেন, শুনলে আপনার সিজদার আয়াত আপনি শুনলে সিজদা দিবেন। বিয়ের পূর্বে দেনমোহর পরিশোধ করা যাবে কিনা? বিয়ের পূর্বেই তো দেনমোহর পরিশোধ করবেন, অর্থাৎ আকদ কথা পাকাপাকি হয়ে গেল, আপনি মেহর দিয়ে দিলেন, আবার আকদের পরও আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মুসলিম রাজমিস্ত্রি কি অমুসলিমদের উপাসনা নির্মাণ করতে পারবে? না, অমুসলিমদের উপাসনা নির্মাণ করা মানে হলো তাদের সহজ মানে ইবাদত এবং তাদের উপাসনা সহায়তা করা। তাদের উপাসনাকে আপনি যদি শিরক মনে করে থাকেন, অপরাধ মনে করে থাকেন, তাহলে সেক্ষেত্রে সহায়তা করাটা আপনার জন্য গুনাহ হবে এবং এটা আপনার বিশ্বাসের সাথে যাবে না। সোহেল আব্দুল লিখেছেন, আমার মেয়ের বয়স এখন 6 বছর, জন্মের 7 দিন পর তার আকিকা করা আমার পক্ষে সম্ভব হয় না, এখন আকিকা করতে পারবো কিনা জানাবেন। জি হ্যাঁ, করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা অনেক পরে করেছিলেন। আর যদি কারোর আকিকা মিস হয়ে থাকে ছোটবেলায়, তাহলে পরবর্তীতে তার আকিকা করা যেতে পারে, সমস্যা নেই। শাবানা ইয়াসমিন লিখেছেন, বিতির নামাজ কি যে কোনো সূরা দিয়ে পড়া যাবে? অনেকে বলেন বিতির নামাজ শেষ রাকাত সূরা ইখলাস পড়তে হয়, এটা কতটা সঠিক? বিতির নামাজের প্রথম রাকাতে সূরা সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়াটা সুন্নাহ, বিভিন্ন হাদিসে এটি প্রমাণিত। তবে এছাড়া অন্য সূরা দিয়ে পড়লেও আদায় হয়ে যাবে। শুভ্র আপনি এটি থেকে লিখেছেন, আমার বাবা মা আমার মায়ের মোহর পরিশোধ না করে মারা গেছেন, এখন কি আমি আমার বাবার পক্ষ হয়ে মোহরের অর্থ আম্মাকে দিতে পারবো? অবশ্যই দিতে পারবেন। আপনার মায়ের তরফ থেকে, আপনার বাবার তরফ থেকে আপনি মাকে মোহর টাকা পরিশোধ করলে আপনার বাবা দায় মুক্ত হবেন ইনশাআল্লাহ তাআলা। নতুন ঘর বাড়ি করার পর কিছু লোককে দাওয়াত দিয়ে মিলাদ পড়ে ঘরে উঠা কি শরীয়ত সম্মত? এতে কি কোনো ফজিলত আছে? এরকম কোনো বিষয় নির্দেশ করা হাদিস আমাদেরকে দেয়নি। তবে হ্যাঁ, নতুন ঘর বাড়ি করার পর আপনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে আনন্দ করার জন্য বা আনুষ্ঠানিকতা করলেন, সেটা ভিন্ন বিষয়। বাট এটা করলে বরকত হবে এমন কোনো কথা নেই। আর মিলাদের তো কোনো সুযোগই নেই, কারণ আমরা নতুন ঘর বাড়ি হলে সেখানে মিলাদ দিতে হবে, মিলাদ দিলে সওয়াব হবে, বরকত হবে, এরকম কোনো কথা কোনো হাদিস আমাদেরকে বলে নাই। আমরা মনে করি এরকম কিছু বানিয়ে নেওয়া সঠিক হবে না, বরং এটি বিদআতে পর্যবসিত হতে পারে। আমরা নতুন ঘর বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমরা শুরু করবো, সেখানে বসবাস করা, ইবাদতের মাধ্যমে বসবাস করা শুরু করতে পারি, বাস এটুকু যথেষ্ট। এসকে রমজান আপনি লিখেছেন, আমি এশার নামাজের পর বিতির পড়ে ফেলেছি, এরপর রাতে উঠে যদি তাহাজ্জুদ পড়ার সুযোগ হয়, তাহাজ্জুদের পর কি আবার বিতির পড়তে হবে? না, বিতির আর পড়ার প্রয়োজন নেই, বিতির আমরা একবার পড়বো। বিতির হবে রাতের শেষ সালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজআলু আখির সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমরা রাতের শেষ সালাত হিসাবে বিতিরের সালাতকে রাখবা। তো এই বিতিরের সালাত হবে শেষ নামাজ। আপনার যদি তাহাজ্জুদ পড়ার নিয়ত থাকে তাহলে আপনি বিতিরটা অফ রাখবেন, তাহাজ্জুদ পড়ে তারপর বিতির পড়ে আপনি শুয়ে যাবেন। যদি এমন হয় যে প্রথম রাতে আপনি বিতির পড়ে ফেলেছেন, তাহাজ্জুদ পড়ার আশা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা ওঠার তৌফিক দিয়েছেন, পরবর্তীতে আপনি তাহাজ্জুদ পড়তে পেরেছেন, তাহলে সেক্ষেত্রে তাহাজ্জুদ অবশ্যই পড়বেন, কিন্তু বিতির আর আপনাকে দোহরাতে হবে না বা পুনরায় পড়তে হবে না। জাহাঙ্গীর আলম লিখেছেন, ব্যক্তিগত বিরোধের কারণে যারা মসজিদে আসে না তাদের সম্বন্ধে একটু বলবেন। যারা ব্যক্তিগত বিরোধের কারণে মসজিদে আসছেন না তারা গুনাহগার হচ্ছেন। মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কর্তৃপক্ষ কিংবা ইমাম, মুয়াজ্জিন বা কোনো মুসল্লির সাথে ব্যক্তিগত বিরোধ থাকতেই পারে, সেটার কারণে মসজিদে না আসাটা মূর্খতা, অজ্ঞানতা এবং গুনাহের কথা। মসজিদে আমাকে আসতে হবে এবং জামাতে সালাত আদায় করতে হবে। অন্য কারোর সাথে রাগ করে আমি জামাতে সালাত থেকে বঞ্চিত থাকার কোনো সুযোগ নেই। আপনি রাগ করেছেন, তার রিজন যাই হোক না কেন, সেটাকে কেন্দ্র করে মসজিদ আলাদা করা, এমনকি অনেকে আছে মসজিদে না গিয়ে একা একা পড়েন নামাজ, অনেকে আছেন যে আলাদা মসজিদ তৈরি করেন সেই বিরোধকে কেন্দ্র করে, এগুলা অবশ্যই অগ্রহণযোগ্য। একজন ইমানদার, একজন মুসলমান তিনি সহনশীল হবেন, ধৈর্যশীল হবেন। এমডি মারুফ হোসেন আপনি লিখেছেন, নামাজে ভুল হলে ইমাম সাহেব যদি সাহু সিজদা দেন সেক্ষেত্রে নামাজের মধ্যবর্তী সময়ে জামাতে যুক্ত হওয়া মুক্তাদিদের কি করা উচিত? নামাজে যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব সাহু সিজদা দিলে মুক্তাদিকেও সিজদা সাহু দিতে হবে। আপনি মাঝখানে যুক্ত হয়েছেন, ইমাম সাহেবের ভুলটা কি আপনার যুক্ত হওয়ার আগে হয়েছে না পরে হয়েছে এটা দেখার বিষয় নয়। আপনি ইমামের সাথে যতক্ষণ পর্যন্ত আছেন, ইমাম দুদিকে সালাম ফিরিয়ে শেষ করার আগ পর্যন্ত আপনি ইমামের অনুকরণ করতে হবে। ইন্নামা জুইলাল ইমামু লিইউতাম্মা বিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম নির্ধারণ করা হয়েছে তার অনুকরণ করবার জন্য, অতএব আপনি ইমামের অনুকরণ করবেন, সেটি করতে আপনি বাধ্য। তিনি সিজদা সাহু দিলে আপনিও সিজদা সাহু দিবেন, আপনার এটা দেখার দরকার নাই যে সিজদা সাহু যে কারণে তিনি দিলেন সে ভুলটিকে আমি তার সাথে যুক্ত হওয়ার পরে তিনি করেছেন নাকি আগে করেছেন, আগে করলে তার দায়িত্ব আমার বহন করা উচিত নয়। এরকম কোনো হিসেব নিকাশ করার কোনো প্রয়োজন নেই। আপনি ইমাম এর সাথে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমামের অনুকরণ করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোরআনে কারোর নাম আসলে অমুক পীরের নাম আসতো, এই ধরনের কথা বলা এবং বিশ্বাস করা কি সঠিক? জানলে উপকৃত হব। এগুলো আসলে গায়েবের উপর হস্তক্ষেপ করা এবং গায়েবের বিষয়ে আপনার মন্তব্য করার শামিল। কোরআনে কার নাম আসতো না আসতো সেটা মন্তব্য করা আমার মনে হয় না খুব সঠিক কোনো মন্তব্য। কারণ আমরা কিভাবে জানলাম যে তার নাম আসতো? এই 1400 বছর ধরে কত মানুষ, কত বড় বড় ব্যক্তিত্ব চলে গেছেন, তাহলে কতজনের নাম আসতো? গোটা কোরআনে সাহাবীদের মধ্যে শুধুমাত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলার নাম এসেছে, এছাড়া সব নবী রাসূলদের নাম বা পূর্বেকার মানুষদের নাম এসেছে। সাহাবীদের সময় কারোর নাম কোরআনে স্পষ্টত উল্লেখ হয় না, সেখানে কোনো পীরের নাম আসতো এটা কিভাবে ধারণা করা যেতে পারে? এগুলো আমার মনে হয় যে অতিভক্তি এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তি পূজার পর্যায়ে চলে যাওয়ার কারণে আমরা এ ধরনের কথা বলতে পারি। আমাদের বোধ হয় মানে গায়েবের বিষয়গুলোতে এবং কোরআন বিষয়ক আল্লাহ তাআলার মানে কোনো বিষয় নিয়ে মন্তব্য করতে গেলে, আল্লাহর কালাম নিয়ে মন্তব্য করতে গেলে আমাদের আরও বোধহয় দায়িত্বশীল উক্তি করা উচিত। এরপরে প্রশ্ন হলো, লাশ দাফন না করে কোনো মেডিকেল কলেজে দান করে যাওয়া ইসলামে জায়েজ আছে কিনা? এ ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি জানতে চাই। দেখুন, অনেক ব্যক্তি আজকাল জীবদ্দশায় ওসিয়ত করে যাচ্ছেন যে আমার মৃত্যুর পর আমার লাশ দাফন করবে না, আমার লাশ অমুক মেডিকেল কলেজে দিয়ে যাবে। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে সেক্ষেত্রে ফোকাহে আহনাফের দৃষ্টিকোণ হলো এটি নাজায়েজ কাজ। আরবের কোনো ক্রমাকে এটাকে জায়েজ বলেছেন শর্ত সাপেক্ষে। তবে আখিরাতের প্রতি অবিশ্বাসের জায়গা থেকে বা দাফন করলে কি হবে, মাটির সাথে গলে শেষ হয়ে যাবে, তার চাইতে মানুষের উপকার হলো। আখিরাতের প্রতি অবিশ্বাসের জায়গা থেকে কবরের সওয়াল জবাব, কবরের বারজাখি জীবনের যে আযাব কিংবা নিয়ামতের যে আকীদা, ইসলামী আকীদা রয়েছে, সেটাকে যদি অস্বীকার করে কেউ এরকম করেন তাহলে সেটা তো ঈমান বিধ্বংসী বিষয়, সেটা তো সন্দেহাতীতভাবে আখিরাতের প্রতি অবিশ্বাস করলে ঈমানই থাকবে না। আর যদি কেউ আখিরাতের প্রতি বিশ্বাস করেন কিন্তু তারপরে তিনি তার লাশ যেন ছাত্রদের উপকারে আসে সে উদ্দেশ্যে রেখে যেতে চান, তাহলে সেটা নাজায়েজ এবং গুনাহের কাজ হবে, তবে সেটা ঈমান বিধ্বংসী বিষয় হবে না যদি তার আখিরাতের বিশ্বাস পূর্ণ থাকে, শুধুমাত্র তিনি মানুষের উপকার করে যেতে চাচ্ছেন সেজন্য এটা করতে চান। কেন নাজায়েজ হবে? কারণ হলো মানুষের মৃত্যুর পর তাকে দাফন করা এটা ইসলামী শরিয়ার নির্দেশনা এবং এটা ফরজে কেফায়া। এলাকাবাসীর কেউ যদি কোনো ব্যক্তির মৃত্যুর পর তার লাশ দাফনের উদ্যোগ না নেয় তাহলে তারা সবাই গুনাহগার হবে। যেহেতু সবাই গুনাহগার হবে সেজন্য এই কাজটি যদি করতে কেউ বাধা সৃষ্টি করেন বা এই ফরজ কাজ না করার জন্য ওসিয়ত করেন তাহলে সেই ওসিয়তটা নাজায়েজ ওসিয়ত হবে এবং এটি পূর্ণ করা মোটেও আবশ্যক হবে না। ইসলাম মানুষকে জীবদ্দশায় যেরকম মর্যাদা দেয়, মানুষের মৃত্যুর পরও মর্যাদা দেয়। একটা মানুষ সম্মানিত, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে, মানুষকে মর্যাদা দিয়েছি। অতএব মানুষের মর্যাদা, মানুষের সম্মানের অংশ হিসেবে তার জীবদ্দশা যেরকম মানুষের শরীর কেনা বেচা করার অনুমোদন ইসলাম দেয় না, প্রয়োজনে কেউ কারোটা দান করতে পারেন কিন্তু কেনাবেচা যোগ্য এটা মানে পণ্যে পরিণত করার যেরকম সুযোগ নেই, ঠিক একইভাবে মানুষের মৃত্যুর পর তার লাশ সম্মানজনকভাবে সুন্দরভাবে দাফন করার নির্দেশ ইসলাম দিয়েছে। এটা মানুষের প্রতি সম্মানের অংশ। অতএব সেটা না করে কাটাছেড়া করার জন্য রেখে যাওয়া এটা জায়েজ না। এখন কথা হলো যে মেডিকেল স্টুডেন্টরা তাহলে কীভাবে শিখবে? তাদের শেখার জন্য আরও বহু উপায়, বহু পদ্ধতি আছে। বিভিন্ন পশু পাখি থেকে যেমন তারা শিখতে পারেন, অথবা সাধারণ মানুষের অপারেশনগুলো থাকে জীবদ্দশায়, সেগুলো থেকে শেখার সুযোগ আছে। আরও শেখার বহু স্কোপ এবং সুযোগ আছে। সেই সাথে যারা আখিরাতে বিশ্বাসী নয় তারা তাদের লাশ দিয়ে যেতে পারে, যেহেতু তাদের আখিরাতের প্রতি বিশ্বাস নেই, সেই জায়গা থেকে তারা যদি দিয়ে যায় সেখান থেকে শেখার সুযোগ আছে। আরও অনেকগুলো স্কোপ আছে যেগুলো থেকে মেডিকেল স্টুডেন্টরা শিখতে পারেন। হোসেন আহমদ মিজান লিখেছেন, হাঁটুর উপর বালিশ রেখে তার উপরে কোরআন শরীফ রেখে পড়লে গুনাহ হবে কিনা? গুনাহ হবে না ইনশাআল্লাহ। এর কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূলুল্লাহ তাআলার কোলে মাথা রেখেও কোরআন কারীমের তেলাওয়াত করেছেন বা তার শরীরে হেলান দিয়েও কোরআন তেলাওয়াত করেছেন।